কিভাবে তৈরি হয় আপনার প্রিয় চকলেট? কেমনই বা দেখতে বিশ্বের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির পার্মানেন্ট লাভা লেক? কিভাবে চাষ হয় জায়ফল জয়ত্রী? আর কেনই বা বরফের গ্রহেও আগুন লাগে? সবকিছুই দেখব আজকের এই ভিডিওতে। সাইনটেকের দুনিয়ায় আপনাকে স্বাগতম। চলুন বিশ্বভ্রমণে বেরিয়ে পড়ি। যদি আপনাকে বলি এই মহাবিশ্বে এমন একটি বরফের গ্রহ আছে যেখানে আগুন ধরতে পারে, কি ভাবছেন বরফে আবার আগুন ধরে নাকি? চলুন আজ পরিচিত হয় পৃথিবী থেকে তিরিশ আলোকবর্ষ দূরে Gliese four three six B গ্রহের সাথে। ফর্মাল নাম আহলি, তবে অনেকেই এই গ্রহকে বার্নিং আইস প্ল্যানেট নামেও জানে। এই এক্সপ্ল্যানেটটি তার নক্ষত্রের খুব কাছাকাছি প্রদক্ষিণ করে, যার ফলে তাপমাত্রা আটশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যায়। পল বাটলার এবং জিওফ্রে মার্সি আগস্ট দুই হাজার চার সালে আওহালি আবিষ্কার করেছিলেন। বরফে আচ্ছাদিত হওয়া সত্ত্বেও তীব্র তাপ ও গ্রহের উচ্চ মাধ্যাকর্ষণের কারণে বরফ শক্ত থাকে, কিন্তু এখানে টুইস্ট, এটি জ্বলছে। কারণ বরফ মিথেন গ্যাসের সাথে মিশ্রিত হয়। যখন গ্যাস বেরিয়ে যায় তখন এটি জ্বলে ওঠে, ফলে এক ধরনের মনোমুগ্ধকর নীল শিখা তৈরি করে। সুতরাং পরের বার যখন আপনি বরফময় পৃথিবীর কথা ভাববেন, মনে রাখবেন বিশাল মহাবিশ্বের সবকিছু যেমন মনে হয় আসলে তেমন নয়। রহস্যময় মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা। বিশ্বের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির স্থায়ী লাভা লেকে আপনাকে স্বাগতম। পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য প্রাকৃতিক আশ্চর্যের একটি এই ইটালের লাভা লেক। ইথিওপিয়ার আফার অঞ্চলে অবস্থিত এই লেকটি আফার ভাষায় স্মোকিং মাউন্টেন নামে পরিচিত। অনেকে এটিকে গেটওয়ে টু হেল বা নরকের প্রবেশদ্বারও বলে। এই জ্বলন্ত আগ্নেয়গিরিটি উনিশশো ছয় সাল থেকে এখন পর্যন্ত সক্রিয় আছে। এর মুগ্ধ সৌন্দর্যের সাক্ষী হতে বিজ্ঞানী এবং অভিযাত্রীরা দুর্গম এই ভলকানোর প্রতি আকৃষ্ট হন। বিরিয়ানি, রোস্ট, রেজালা, তেহারি বা কাবাবে জায়ফল জয়ত্রী ছাড়া চিন্তাও করা যায় না। বেশিরভাগ রাজকীয় খাবারে এদের একসঙ্গে ব্যবহার করা হয়। অনেকের ধারণা জায়ফল ও জয়ত্রী আলাদা ফল বা ফুল, কিন্তু তা নয়। একই ফলের মধ্যে লুকিয়ে থাকা দুটি মশলা জায়ফল ও জয়ত্রী। কিন্তু কিভাবে চাষ করা হয় এই মশলার? এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি শহর পোলাচ্চি। এ শহরে উন্নত মানের জায়ফল ও জয়ত্রী ফলের চাষ করা হয়। ফলটি পেকে যখন মাঝখান থেকে ফেটে যাবে তখন এটি গাছ থেকে পাড়ার উপযুক্ত সময়। এরপর শ্রমিকেরা হাতের সাহায্যে ভেতর থেকে বীজটি বের করে পানিতে রাখে। উপরের খোসার ভিতরের বীজটিকে সহজে আলাদা করার জন্য। এই বীজটি হচ্ছে আমাদের পরিচিত জায়ফল, আর উপরের খোসা হচ্ছে জয়ত্রী। মজার বিষয় হচ্ছে এই ফলটির কোনো অংশই ফেলে দেওয়া হয় না। উপরের অংশটি পানিতে ধুয়ে রোদে শুকিয়ে নাকবেট পাউডার হিসেবে বাজারে বিক্রি করা হয়। সুতরাং পরের বার যখন আপনি বাজার থেকে জায়ফল জয়ত্রী কিনবেন, মনে রাখবেন এই মশলাটি আপনার হাতে পৌঁছানোর পেছনে অনেক গল্প লুকিয়ে আছে।
আপনি কি চকলেট পছন্দ করেন? কেমন হবে হঠাৎ যদি দেখেন এমন একটি জলপ্রপাত যা দেখতে হুবহু চকলেটের মতো? The grand waterfall Arizona. অনেকে এটিকে চকলেট ওয়াটারফল হিসেবেও জানে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জলপ্রপাতটি দেখতে প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ভিড় করে। যদিও এমন জলপ্রপাত এটি বিশ্বে প্রথম নয়, কিন্তু এতটা পারফেক্ট চকলেট কালারের জলপ্রপাত আর একটিও নেই। সৈকতে কাচের টুকরা থাকুক এটা সম্ভবত কেউই চাইবে না, কিন্তু মাঝে মাঝে কাচের উপস্থিতি সৈকতকে আকর্ষণীয় এবং পর্যটন স্থানে রূপান্তরিত করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের পোর্টব্যাগে এরকম অন্তত তিনটি সৈকত রয়েছে যেগুলো রং বেরঙের মসৃণ কাচের টুকরো দ্বারা আবৃত। এই জায়গাগুলো ছিল মূলত শহরটির বর্জ্য ফেলার স্থান। বছরের পর বছর ধরে মানুষ এখানে তাদের যাবতীয় ময়লা আবর্জনা ফেলে গেছে। সময়ের সাথে সাথে জৈব বর্জ্যগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের সাথে মিশেছে। ভারী লোহার টুকরোগুলো মরিচা পড়ে নিঃশেষ হয়েছে বা সমুদ্রে তলিয়ে গিয়েছে, কিন্তু রয়ে গেছে শুধু কাচের টুকরোগুলো। যুগ যুগ ধরে তীরে আছড়ে পড়া ঢেউয়ের আঘাতে সেগুলোর ধারালো কোণগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের তীরবর্তী নুড়ি পাথরের মতো মসৃণ হয়ে উঠেছে। রহস্যময় পৃথিবীতে রহস্যের কোনো শেষ নেই, আর আমাজনের জঙ্গল মানে একটা রোমহর্ষক ব্যাপার। আমাজনের তেমন একটি বিরল মাছ দা পাকু। এই প্রাণীর সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে এদের দাঁত হুবহু মানুষের দাঁতের মতো। এদেরকে পিরানহার বড় ভাইও বলা হয়। একই ধরনের গঠন আকৃতির কারণে পাকুকে প্রায় নিরামিষই পিরানহা বলা হয়। সাধারণত বাড়ির অ্যাকোয়ারিয়ামে পালনের জন্য এই মাছ বিক্রি করা হয়। মাছটির দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে, ওজন চুয়াল্লিশ পাউন্ড পর্যন্ত হয়। আঙুর পছন্দ করেন? কথায় বলে শখের দাম লাখ টাকা। এই আঙুরের ক্ষেত্রে হয়েছে তাই। মাত্র ছাব্বিশটি আঙুরের দাম উঠেছে আট হাজার চারশো ডলার, যা বাংলা টাকায় প্রায় দশ লক্ষ টাকা। এই হলো সেই রুবি রোমান আঙুর, যা জাপানের ইশিকাওয়া প্রিফেকচারে উৎপন্ন এবং বাজারজাত করা হয়। এই জাতের আঙুর লাল রঙের এবং প্রতিটা পিং পং বলের আকারের হয়। জুলাই দুই হাজার ষোলো সালে জাপানের কানাজাওয়ার একটি পাইকারি বাজারে বছরের প্রথম নিলামে প্রায় সাতশো গ্রাম ওজনের ছাব্বিশটি আঙুরের সমন্বিত রুবি রোমান আঙুরের একগুচ্ছ এক দশমিক এক মিলিয়ন ইয়েন, যা প্রায় আট হাজার চারশো ডলারে বিক্রি হয়েছিল। এজন্যই বুঝি বলে আঙুর ফল টক। মানুষের শরীর কতটা আশ্চর্যজনক তা কখনো ভেবে দেখেছেন? আসুন কিছু মন ছুঁয়ে যাওয়া তথ্যে ডুব দেওয়া যাক। আপনি কি জানেন আপনার হৃৎপিণ্ড দিনে প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়, বছরে প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন বার। আপনার ত্বক আপনার সবচেয়ে বড় অঙ্গ, যার আয়তন প্রায় বাইশ বর্গ ফুট। ত্বক আপনাকে রক্ষা করে, আপনাকে শীতল রাখে, এমনকি আপনার বাইরের পরিবেশ অনুভব করতে সাহায্য করে। আপনি কি জানেন আপনার মস্তিষ্ক একটি পাওয়ার হাউস? এতে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে, যা আপনার চিন্তাভাবনা, অনুভূতি চলমান রাখতে অবিরাম কাজ করে। আপনি নিশ্চয়ই জানেন যে আপনার শরীরে দুইশো ছয়টি হাড় আছে, তবে এগুলো কি শুধু বডি স্ট্রাকচারের জন্য?
না, শুধু বডি স্ট্রাকচারের জন্য নয়, হাড় আপনার শরীরে মিনারেলস সঞ্চয় করে এবং ব্লাড সেলস তৈরি করে। গুগলের হোম পেজে এই ছোট্ট বাটনটি কখনো না কখনো অবশ্যই দেখেছেন। কখনো ভেবেছেন এর কি কাজ? এটিকে বলা হয় I am feeling lucky. এটি উনিশশো আটানব্বই সালে গুগল চালু হওয়ার পর থেকে চলছে। যখন আপনি এটিতে ক্লিক করবেন তখন গুগল সার্চ রেজাল্ট পেজ এড়িয়ে যাবে এবং আপনাকে ডিরেক্টলি টপ রেজাল্টের একটি পেজে নিয়ে যাবে। এটি একটি শর্টকাটের মতো, যা গুগল মনে করে আপনার প্রশ্নের বেস্ট অ্যান্সার। এই বৈশিষ্ট্যটি মজার, কিন্তু আপনি কি জানেন এটি গুগলের বিজ্ঞাপনের আয়কে প্রভাবিত করে? কারণ আপনি বিজ্ঞাপন দেখা এড়িয়ে যান। সুতরাং পরের বার আপনি যখন গুগলে থাকবেন একবার ট্রাই করে দেখুন, কে জানে আপনি হয়তো ভাগ্যবান হতে পারেন। কখনো ভেবে দেখেছেন কিভাবে চকলেট তৈরি হয়? আসুন ঘুরে আসি সুদূর আফ্রিকা থেকে। এটি একটি কোকো বাগান, আর এই কোকো ফলগুলো থেকেই শুরু হয় চকলেট তৈরির প্রসেস। তবে বিষয়টি এত সহজ নয়। কৃষকেরা প্রথমে পাকা কোকো সংগ্রহ করে এবং ভিতরের বীজগুলো বের করে, এগুলোই কোকোবিন। এরপর কোকোবিনগুলো ফার্মেন্টেড করার জন্য রাখা হয়। ফার্মেন্টেড প্রক্রিয়া সম্পন্ন হলে স্বাদ বৃদ্ধির জন্য বিনগুলো শুকানো হয়। একবার শুকিয়ে গেলে কোকোবিনগুলো আরও বেশি সুস্বাদু চকলেটের স্বাদে আনতে ভাজা হয়। এরপর কোকোবিনগুলোকে মেশিনের সাহায্যে ফাটানো হয় এবং শেল থেকে কোকোর নিবগুলোকে আলাদা করা হয়। এই নিবগুলো থেকেই কোকোর মাস নামক একটি ঘন পেস্ট তৈরি করা হয়, যা সমস্ত চকলেট পণ্যের বেজ হিসেবে কাজ করে। এই ঘন পেস্ট কোকোর মাস হিসেবে পরিচিত। বিভিন্ন ভ্যারাইটির চকলেট তৈরি করতে কোকো মাসের সাথে চিনি, দুধ এবং কোকো বাটার মিশ্রিত করা হয়। এই স্টেপে চকলেটকে বারবার মেশানো হয় চকলেটকে স্মুথ ও ভেলভেটি করার জন্য। অবশেষে চকলেটটিকে একটি পারফেক্ট স্ন্যাপ এবং চকচকে করার জন্য টেম্পার্ড করা হয়। তারপরে সাসে ঢেলে ঠান্ডা করা হয়। ফ্রম বিন টু বার, এটি আসলে একটি লম্বা জার্নি।